আজ আমরা কথা বলবো একটি আকর্ষণীয় জাহাজ নিয়ে, যার নাম এআরএম কুয়াউতেমক। জাহাজটি দিন কয়েক আগে নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজের সাথে ধাক্কা লেগে এর মাস্তুল ভেঙে যায়। দুইজন নিহত হওয়ার সংবাদও পাওয়া যায়। জাহাজটি খুবই সুন্দর একটি জাহাজ। মাস্তুল ভাঙার ঘটনাটি হৃদয় ছুঁয়ে গিয়েছিল। এটি মেক্সিকান নৌবাহিনীর একটি প্রশিক্ষণ জাহাজ, যা শুধুমাত্র একটি জাহাজ নয়, বরং মেক্সিকোর সংস্কৃতি ও গর্বের প্রতীক। চলুন এই জাহাজের ইতিহাস, নকশা এবং এর গুরুত্ব সম্পর্কে জানি। এআরএম কুয়াউতেমক নির্মিত হয়েছিল 1981 সালে স্পেনের বিলবাও শহরের সেলায়া শিপইয়ার্ডে। এটি 1982 সালে চালু করা হয় এবং মেক্সিকান নৌবাহিনীতে যোগ দেয়। জাহাজটির নামকরণ করা হয়েছে শেষ অ্যাজটেক সম্রাট কুয়াউতেমকের নামে, যিনি 1525 সালে স্প্যানিশ বিজয়ীদের হাতে ধরা পড়েন এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন। তার সাহসিকতা এবং কাব্যপ্রীতির জন্য তিনি মেক্সিকোর একটি জাতীয় প্রতীক। জাহাজের সামনের অংশে কুয়াউতেমকের একটি মূর্তি রয়েছে, যা বিখ্যাত স্প্যানিশ ভাস্কর জুয়ান দে আভালোস তৈরি করেছেন। এআরএম কুয়াউতেমক একটি তিন মাস্তুলের বার্ক জাহাজ, যার দৈর্ঘ্য 90.5 মিটার এবং মাস্তুলের উচ্চতা 48.2 মিটার। এর পালের ক্ষেত্রফল প্রায় 2368 বর্গমিটার, যা বাতাসের শক্তিতে জাহাজটিকে চালনা করে। তবে আধুনিক নৌযানের জন্য প্রয়োজনীয় রাডার এবং 1125 হর্সপাওয়ারের ডিজেল ইঞ্জিনও এতে রয়েছে, যা 10 নট গতিতে চলতে পারে। এই জাহাজটি মূলত মেক্সিকান নৌবাহিনীর ক্যাডেটদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। এটি একটি ভাসমান ক্লাসরুম, যেখানে প্রায় 138 জন ক্রু এবং 50 জন ক্যাডেট থাকেন। এখানে তারা নৌযান, নেভিগেশন এবং সামুদ্রিক ঐতিহ্য শিখে থাকে।
এছাড়া ইআরএম কুয়াউতেমক মেক্সিকোর একটি ভাসমান রাষ্ট্রদূত হিসেবেও কাজ করে। এটি 40 বছরের বেশি সময় ধরে 7 লক্ষ নটিক্যাল মাইল পাড়ি দিয়ে 71টি দেশের 228টিরও বেশি বন্দরে ভ্রমণ করেছে। আমেরিকান সেইল ট্রেনিং অ্যাসোসিয়েশনের টপ শিপ চ্যালেঞ্জ এবং সেল ওয়া ওসাকার এবং সেইল ওসাকার মতো আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়েছে। দুর্ভাগ্যবশত এই জাহাজটি কিছু দুর্ঘটনারও সম্মুখীন হয়েছে। 2007 সালে স্পেনের বিলবাও নদীতে একটি সেতুর সাথে এর মাস্তুলের সামান্য সংঘর্ষ হয়, তবে কোনো বড় ক্ষতি হয়নি। 2017 সালে ভারতের মুম্বাইয়ের কাছে একজন ক্যাডেট জাহাজ থেকে পড়ে যান এবং তাকে উদ্ধার করা যায়নি, যা ছিল জাহাজটির 35 বছরের ইতিহাসে প্রথম মর্মান্তিক ঘটনা। সম্প্রতি 2025 সালের 17ই মে নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজের সাথে সংঘর্ষের ফলে জাহাজের তিনটি মাস্তুল ভেঙে যায়। দুজন ক্রু নিহত হন এবং 19 জনেরও বেশি আহত হন। এই দুর্ঘটনাটি যান্ত্রিক ত্রুটির কারণে ঘটেছিল বলে ধারণা করা হচ্ছে। এতে মেক্সিকান নৌবাহিনী এবং জাহাজের নামের শিলালিপি রয়েছে। পূর্ব দিকে বাতাসের দেবতা এহেকাতলের চিত্র রয়েছে।